আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল, অর্থাৎ সহকারী শিক্ষক, এখানে পদসংখ্যা ছিল হচ্ছে 10,219 জন লোক নেওয়া হবে এবং 21 থেকে 32 বছর, স্নাতক পাস, অনার্স ডিগ্রি সমমান, মাস্টার্স। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির যারা আবেদন করেছিলেন এবং 2 জানুয়ারি যাদের আপনাদের পরীক্ষা ছিল, এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। কেন স্থগিত করা হলো এবং কবে আবার পরীক্ষা হবে এই সংক্রান্ত সকল আমরা A to Z দেখব। এখানে দেখুন যে 2 জানুয়ারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত, সম্ভাব্য তারিখ 9, অর্থাৎ জানুয়ারির 9 তারিখে 2026-এ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাটা বেশি। এখানে দেখুন যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এর মধ্যে 2 জানুয়ারি অনুষ্ঠেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। এখানে দেখুন উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আরও কিভাবে OMR sheet পূরণ করবেন সব আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে দেখুন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত 3 দিনের রাষ্ট্রীয় শোকের কারণে আগামী 2 জানুয়ারি 2026 অনুষ্ঠিত হওয়ার কথা থাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। আর কবে পরীক্ষা হবে এখানে দেখুন যে স্থগিত হওয়া এই পরীক্ষার সম্ভাব্য নতুন তারিখ হচ্ছে 9 জানুয়ারি 2026 শুক্রবার। মানে 2 জানুয়ারি 2026-এ যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটি এখন হবে 9 জানুয়ারি 2026 শুক্রবার। এটিও একদম ফিক্সড না, এটি মানে সম্ভাব্য নতুন তারিখ, পরবর্তীতে অন্য কোনো তারিখও তারা নির্ধারণ করতে পারে বা এই তারিখেই নিবে কিনা সেটা আপনাদের আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তবে সম্ভাব্য তারিখ হচ্ছে 9 জানুয়ারি 2026। তাহলে কারণ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন কারণে পরীক্ষা স্থগিত করা হলো। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য এই সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো আপনারা আরও অফিসিয়াল নোটিশ দেখতে পাবেন, তার মাধ্যমে জানতে পারবেন। এবং পরীক্ষা আপনারা যারা 9 জানুয়ারি দিতে যাবেন অবশ্যই আইডি কার্ড, এনআইডি কার্ড এবং অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যাবেন। আর অন্য কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না, বই, মোবাইল ফোন বা কোনো ক্যালকুলেটর, অন্য কোনো কাগজপত্র বা কোনো ডিভাইস, কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না।
ওএমআর পূরণ কালো বল পয়েন্ট দ্বারা পূরণ করতে হবে এবং নিয়োগের সতর্কতা, কোনো অসাধু চক্রের সাথে লেনদেন না করার জন্য প্রার্থীদের সতর্ক করা হয়েছে। তো আপনারা অফিসিয়াল নোটিশের মাধ্যমেই জানতে পারলেন যে ২ জানুয়ারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত, সম্ভাব্য তারিখ ৯। তো আপনারা প্রাইমারি যে সহকারী শিক্ষকের পরীক্ষা ২ জানুয়ারি হওয়ার কথা ছিল, এটি স্থগিত করা হয়েছে এবং ৯ জানুয়ারি স্থগিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং পাশে থাকবেন। Thank you so much আপনাদের।